ব্রাজিলে বন্যা, আমরা এর মতো কিছুই অনুভব করিনি। দক্ষিণ ব্রাজিলের লোকেরা বন্যা এবং উপচে পড়া নদীগুলোর দ্বারা ধ্বংসপ্রাপ্ত অভূতপূর্ব ধ্বংসযজ্ঞের বর্ণনা দিয়েছেন, যা এলাকার কিছু অংশ পানির নিচে ফেলে দিয়েছে। কর্মকর্তারা বলছেন, রিও গ্র্যান্ড ডে সুল রাজ্যে বন্যাটি সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। কমপক্ষে 95 জন মানুষ মারা গেছে এবং 130 জনেরও বেশি এখনও নিখোঁজ রয়েছে। আনুমানিক 1.4 মিলিয়ন মানুষ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ত্রাণকর্মীরা তাদের পানীয় জল সরবরাহ করতে লড়াই করছে। কয়েকদিনের মুষলধারে বৃষ্টির কারণে নদীগুলো উপচে পড়ে এবং পুরো শহরগুলোকে তলিয়ে দিয়েছে। রিও গ্র্যান্ড দে সুলের রাজধানী পোর্তো অ্যালেগ্রো আক্রান্তদের মধ্যে অন্যতম। 1.3 মিলিয়ন বাসিন্দার শহর বন্যায় প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। শহরের 6টি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের মধ্যে 5টি কাজ বন্ধ করে দেওয়ার পরও এর আনুমানিক 40% জনসংখ্যা প্রবাহিত জলের অ্যাক্সেস নেই। পোর্তো আলেগ্রির বাসিন্দারা সুজন বলেছেন যে শহরের লোকেরা এরকম কিছু অনুভব করেনি। এমন হাজার হাজার মানুষ আছে যারা তাদের ঘরবাড়ি হারিয়েছে। এখন আমাদের কোথাও পানি নেই। তিনি বিবিসিকে পাঠানো একটি ভয়েস বার্তায় বলেন, আমার শাশুড়ির বয়স 90 বছর এবং তাকে উদ্ধারকারীদের বহন করতে হয়েছিল। এখানে যা হচ্ছে তা অবিশ্বাস্য, তিনি যোগ করেছেন। শহরের মেয়র পানীয় জলের রেশন করেছেন এবং শহরের কর্মকর্তারা ট্যাঙ্কার ট্রাকে জল বিতরণ করছেন। ত্রাণ ও উদ্ধারকারী দলের কাজ ব্যাহত হচ্ছে অপরাধী চক্র যারা তাদের নৌকা চুরি করেছে। জেট স্কিস এবং বাড়িগুলো লুট করা হয়েছিল। এটি শোচনীয় এবং এর নিন্দা করা উচিত, রাষ্ট্রপতির মুখপাত্র বলছেন। নগর কর্তৃপক্ষ যে কোনো ধরনের নৌকা এর মালিক যে কাউকে জরুরি তলগুলো নিষ্পত্তি করার জন্য আহ্বান জানিয়েছেন, কারণ হাজার হাজার বাসিন্দাকে এখনও জলের দ্বারা বিচ্ছিন্ন আশেপাশের এলাকাগুলো থেকে উদ্ধার করতে হবে। উদ্ধারকারীরা 7 মে 2024 ব্রাজিলের রিও গ্র্যান্ড ডে সুল রাজ্যের পোর্তো এলেগ্রা হুমায়তে পাড়ায় লোকদের খোঁজার জন্য একটি নৌকা ব্যবহার করেছে। গোটি একজন বাসিন্দা আলেকজান্ডার রামোস বার্তা সংস্থা এএফপিকে বলছেন যে বন্যায় বেশ কিছু ভেসে গেছে এবং তাকে বাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে। আমরা যতক্ষণ সম্ভব অপেক্ষা করার চেষ্টা করছি, কিন্তু কোনো সুযোগ ছিল না। সেনাবাহিনী এসে আমাদেরকে সেই সাথে আমাদের কুকুরগুলোকেও উদ্ধার করে। কিছু পরিবার পায়ে হেঁটে শহর ছাড়ছে। একজন ব্যক্তি বার্তা সংস্থা রয়টার্সকে বলছেন, আমরা 3 দিন ধরে না খেয়েছিলাম। আমি এমন লোকদের সাথে আছি, আমি জানি না আমার পরিবার কোথায় আছে, তিনি যোগ করেছেন। সবশেষ অনুমান অনুসারে 1,55,000 মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। এই অঞ্চলে গভর্নর সতর্ক করেছেন যে প্রবল বৃষ্টিপাত এই সপ্তাহে আবারও শুরু হবে। ANTV desk report.